গৃহপ্রবেশের আজকের পর্বে দেখা যায় শুভ পুলকের সাথে কথা বলতে থাকলে তখনই মোহনা বলে, তুমি এখানে কি করছো? যে কথা শুনে শুভ কি করবে ভেবে পায় না। শুভ মনে মনে বলে, মোহনা কি আমাদের কথাগুলো সব শুনে ফেললো? এরপরে মোহনা শুভকে বলে, সারা বাড়িতে আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে? যাও আমার জন্য ফ্রুট স্যালাড রেডি করে দাও। যে কথা শুনেই শুভ সেখান থেকে চলে যায়। এরপরে মোহনা ঠাম্মিকে বলে, ঠাম্মি এটা না হেলথ ড্রিঙ্ক, আসলে দাদুর শরীরটা ভালো না তাই তাই আমি দাদুর জন্য এটা এনেছি, তুমি বরং দাদুকে এটা দিও। কিন্তু ঠাম্মি বলে, কি ঘুষ দিচ্ছ, আমাকে পটানোর চেষ্টা করছো? বাড়ির সবাইকে পটাতে পারলেও আমাকে পটাতে পারবে না, সুতরাং আমার পিছনে সময় নষ্ট করে লাভ নেই। যারা তোমার কাছে পটে গেছে তাদের কাছেই সময় দাও, যেমন ওই ডোনা আছে, ছোট বৌমা আছে, যাও তুমি এখান থেকে যাও, আর এই যে হেলথ ড্রিঙ্কটা এটাও নিয়ে যাও, কারণ এগুলো না তোমার দাদুর লাগবে না। যে কথা শুনে মোহনা রেগে যায় আর বলে, এই মহিলাটা ভীষণ চেটিয়া, একে না পটানো খুব একটা সহজ হবে না। অন্যদিকে আদির বাবা ভীষণ কষ্ট পায় শুভর কথা ভেবে, বলে, ঘরের লোককে তোমরা তাড়িয়েছো, তোমরা যে কিভাবে ভালো থাকবে আমি বুঝতে পারছি না। তবে একটা কথা মাথায় রেখো, আমি না ওই আকাশ সেনকে আমার পরিবারের কারোর উপরে নাক গলাতে দেব না, কোনোভাবেই আমি এটা সহ্য করব না। এদিকে আদি শুভর কথা ভেবে ভীষণ কষ্ট পায় যে শুভ কেন এভাবে তুমি দূরে সরে গেলে। অন্যদিকে শুভ আদির কথা ভেবে কষ্ট পায় যে আদি শুভকে ছেড়ে মোহনার প্রতি কেয়ারিং হয়েছে। এরপরে দুজনে ধাক্কা খায় এক পর্যায়ে। তারপরেই আদির চোখে শুভ ধরা পড়ে যেতে গেলে কোনোভাবে শুভ পরিস্থিতিটা সামলে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে আকাশের মা আকাশকে বোঝানোর চেষ্টা করে যে তুই যেটা করছিস ঠিক করছিস না, জোর করে কখনো কারোর ভালোবাসা পাওয়া যায় না, মোহনার জন্য যা তুই করছিস তাতে করে সবটা আরো শেষ হয়ে যাবে। মোহনা হয়তো ওই বাড়িতে থাকতে পারবে কিন্তু ভালোবাসা পাবে না। তখনই আকাশ বলে, যদি এমনটা হয় তাহলে আমি ওই রয় পরিবারকে শেষ করে দেব, ওদেরকে এক কথায় রাস্তায় নামাবো। যে কথা শুনে অবাক হয়ে যায় মোহনার মা। এদিকে শুভ কেশবকে খাওয়াতে থাকলে আদিও সেখানে আসে। দুজনে কিছু একসাথে সময় কাটালে মোহনা এসে বলে, আদি তুমি এখানে কি করছো? এদিকে শুভরও শরীরটা খারাপ করে। তখনই আদি বলে, আসলে লাকি শরীরটা ভালো নেই তো এই জন্য। তারপরে মোহনা বলে যে চলো তুমি উপরে চলো। এদিকে লাকি বলে, স্যার আমি বরং আজকে চলে যাই, চলো না আমরা দুজনে অনেকদিন হয়ে গেল গল্প করি না, একসাথে একটু গল্প করি। তারপরেই দুজনে চলে গেলে আদি বলে, আমি কেশবকে ওর রুমে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, তুমি বরং রুমে যাও। এরপরে আদি মোহনাকে বলে, তোমার চেক আপ কবে? তখনই মোহনা বলে, কালকেই আমার চেক আপ আছে। এরপরে মোহনা চলে গেলে আদি বলে, আমার না সন্দেহ হচ্ছে, সবকিছু কেমন গরমিল মনে হচ্ছে, কিছু বুঝতে পারছি না। এদিকে শুভরও শরীরটা এতটাই খারাপ করে যে শুভ ডক্টরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে শুভ যখনই লাকি ছদ্মবেশে ডক্টরের কাছে যায় তখনই সেখান থেকে বেরোতে গেলে মোহনা আর আদিও সেখানে যায়। মোহনা তো লাকিকে ওই ডক্টরের কাছে দেখে অবাক হয়ে যায় আর বলে, তুমি এখানে? তখনই লাকি কি বলবে ভেবে পায় না। এদিকে মনে মনে ভাবে আদি কি কোনোভাবে শুভকে চিনে ফেললো। তো বন্ধুরা, এই ছিল গৃহপ্রবেশের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।